হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. তো নতুন আরেকটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করলাম। তো এখন বাজে রাত 1টা 47 মিনিট আর শুয়ে পড়েছিলাম। তো হঠাৎ করে ভাই এসে বলতেছিল নুডলস খাবে, তো আমি খাবো কিনা জিজ্ঞাসা করলো। তো আসলে অনেকদিন যাবতই আমরা একসাথে ভাই বোন কিছুই খাই না। সে অনেক আগে, প্রায় মনে হয় 2 বছর আগে আর আমরা লাস্ট রাতের বেলা সবাই ঘুমিয়ে যাওয়ার পর এরকম রান্না করে খাইছি। তো তারপর যেহেতু ও বললো, তো এই সুযোগ তো আর মিস করা যায় না একসাথে এরকম খাওয়ার। তো সেই জন্য বললাম হ্যাঁ খাবো। তো প্রতিবারই আমি রান্না করতাম, ভাই খাইতো। তো আজকে ভাইকে বললাম যে আজকে ও রান্না করবে, আমি খাবো। তো সেজন্য ও ওর মেসে কীভাবে রান্না করে সেভাবে আজকে আমাকে নুডলস রান্না করে খাবে বললো। তো এখানেও দুইটা ছোট পেঁয়াজগুলো কেটে নিছে, পেঁয়াজগুলোকে একদম ছোট ছোট করে কুচি করে নিছে। তো কুচি করে নিচ্ছিলো আর বলতেছিল যে আমি ভিডিও করতেছিলাম, ওর পেঁয়াজ কাটা নিয়ে মানুষ হাসাহাসি করবে। আসলে ছেলে মানুষ মেসে যেভাবে পেঁয়াজ কাটে সেভাবেই আসলে কাটছিল, কিন্তু অনেক সুন্দর হয়েছিল পেঁয়াজ কাটাটা। আর এখানে কিছু কাঁচামরিচ কুচি করে নিচ্ছে। তো কাঁচামরিচটা দেওয়ার কারণে হচ্ছে এটার যে ঝালটা, সেই ঝালটা খুব ভালো লাগবে, মুখে কামড়ে চলে যাবে। একটু লম্বা করে দিলে দেখা যায় খাওয়া হয় না, ওগুলো ফেলে দেওয়া হয়। তো সেই জন্য এরকম গোল গোল করেই কেটে নিচ্ছে। তোর মেয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ কাটা হয়ে গেছে। আমি বলেছিলাম কিছু ভেজিটেবলস দেওয়ার জন্য, তো ও বলতেছে এত টাইম নেই ভেজিটেবলস সেদ্ধ করার, তো সেই জন্য একদম ডিম দিয়েই ভেজে নেবে। তো এখানেও একটা ডিমকে ভালো করে পোচ করে ভেজে নিচ্ছে, আর ডিমটাতে সামান্য কিছুটা লবণ দিয়ে দিচ্ছে। আর এভাবে কোনো গোলমরিচ অ্যাড করে নেই, যেহেতু মেসে থাকতো সেখানে এত গোলমরিচ পাবে কোত্থেকে বা গোলমরিচ দিয়ে খাওয়ারই বা সময়টা কোথায়। তো সেই জন্য একদম সিম্পলভাবে যেভাবে রান্না করে সেভাবে আমাকে আজকে রান্না করে খাওয়াবে। তো এই যে ডিমটাকে একটু ঝুরি ঝুরি করে নিচ্ছে, এখন এটাকে একটা এক্সট্রা প্লেটে ঢেলে নিচ্ছে। আগে এক সময় হতো কি যে আমরা প্রায় সময় দেখা যেত রাতে খাওয়া দাওয়া করার পর আব্বু আম্মু শুয়ে পড়ার পর আমাদের আবার সেই রাতে খাবার খাওয়ার একটা ক্রেভিংস উঠতো। তো তখন দেখা যেত নুডলস রান্না করতাম, নয়তো ডিম পোলাও রান্না করতাম। তো এইভাবে আসলে আমরা অনেকটা রাত খেয়েছি, আব্বু আম্মু কিছুই বলতো না। তো আব্বু আম্মুকেও দেখতাম এই জিনিসটা মানুষের কাছে অনেক গর্ব করে বলতো যে আমার ছেলে মেয়ে দুইজন রাতের বেলা জেগে জেগে খাবার খায়। তা এখন আর ওরকম আসলে খাওয়া হয় না। তো যাই হোক, আবার নুডলস কীভাবে রান্না করে সেটাতে চলে গেলাম। ও সেই কড়াইটাতে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে নিছে নুডলস সিদ্ধ করার জন্য। সেখানে পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিছে। তো ওই পেঁয়াজ কাঁচামরিচটা ও পানিতে একটু ভেজে সিদ্ধ করে নেবে, ভেজে নেবে না, সিদ্ধ করে নেবে। আর ও কিন্তু এক্সট্রা কোনো তেল দেয়নি, ডিম ভাজার যে তেলটা ছিল সেই তেলটা দিয়ে ও রান্না করে নিতেছে। তো এই তো পানিটা বলক চলে আসছে, এখন এটাতে নুডলসগুলো দিয়ে দিবে। আর নুডলসের প্যাকেট কেটেছিলাম, সেখান থেকে একটু মশলা খাবো না সেটা কি করে হয়। মশলা নুডলসের এই মশলাগুলোর টেস্ট আসলে অনেক বেশি মজা, সেটা বড় থেকে ছোট সবাই অনেক বেশি পছন্দ করে। তো বিশেষ করে আমার কাছে ম্যাগি নুডলসের মশলার টেস্ট অনেক বেশি ভালো লাগে। তো এই তো এখন নুডলসগুলো দিয়ে দিছে, এই নুডলসগুলোকে এভাবেই সিদ্ধ করে নেবে। আর এখানে কিন্তু এক্সট্রা কোনো লবণ অ্যাড করেনি, নুডলসের যে লবণটা সেটা দিয়ে ও সিদ্ধ করে নেবে। তো এইখানেও যেই পানিটা দিয়েছে সেটা দিয়ে 3 প্যাকেট নুডলস সেদ্ধ করে নেবে। তো এখন এগুলোকে নুডলসগুলোকে দিয়ে এপিট ওপিট করে একটু ভিজিয়ে নেওয়ার পর তারপর সেটাকে ঢেকে সুন্দর করে রান্না করে নেবে। তো যেই নুডলসগুলো একটু সিদ্ধ হয়ে গেছে তখন ও মশলাটা দিয়ে দিচ্ছিলো। আর এই মশলা দিতে দিতে একটা প্যাকেট তো অলরেডি হাত থেকে ফসকে নুডলস ওপর পড়ে গিয়েছিলো। তো এটা নিয়ে আমরা দুই ভাই বোন অনেকক্ষণ হাসাহাসি করলাম যে নুডলসের প্যাকেটটা কীভাবে পড়ে গেল, তাও আবার ভিডিও অন করার সময়। তো এই তো ওর নুডলস কিন্তু রান্না হয়ে গেছে, যে পানিটা ছিল সেটাও এখন ফুল আছে, সে পানিটাকে শুকিয়ে নিচ্ছে। তো পানি শুকানোর পর এখন এখানে একটু ডিমটা দিয়ে দেবে, কেননা পানি থাকলে আসলে ডিমগুলো একটু প্যাচ প্যাচ হয়ে যায়, খেতেও ভালো লাগে না। তো সেজন্য ডিমটাকে এখন এইভাবে নুডলসের সাথে ভালোভাবে মিক্সড করে নেবে। তো ওকে আমি প্রথমে বলেছিলাম যে একটু মটরশুঁটি দিই, মটরশুঁটি দিলে আসলে কালারটা খুব সুন্দর লাগতো। তো বলতেছেন মটরশুঁটি সিদ্ধ হতে অনেক টাইম লাগবে, সেই জন্য মটরশুঁটি দিবে না। তো সেই জন্য আর ওকে বেশি একটা জোর করিনি। তো এই যে নুডলস কিন্তু রান্না হয়ে গেছে, এখন ওইটাকে ও ভালোভাবে মিক্সড করে তারপর নামিয়ে ফেলবে। তো এই তো নুডলস রান্না হয়ে গেছে, দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল আর টেস্টটাও কিন্তু অনেক বেশি ভালো ছিল, একদম তেল কম ছাড়া নুডলস রান্না ছিল। তো আমি আর আমার ভাই দুজনে মিলে এটা খেলাম। তো রাইসাকে ডাকলাম, ও খায়নি, ও ঘুমিয়েছিল, উঠেনি। তো এই ছিল আমাদের আজকের নাইট ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।